তীব্র দাবদাহের মধ্যেই লোকসভা নির্বাচন নিয়ে রাজনীতির বারদ চড়ছে এই বঙ্গে এই আবহেই রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এই অভিযোগ নিয়েই রাজ্যে সরগোল পড়ে গিয়েছে জানা যায় গত বৃহস্পতিবার রাজভবনের পিসরুমে কর্মরত এক চুক্তিভিত্তিক মহিলা কর্মী এ নিয়ে প্রথমে রাজভবনের কর্তব্যরত ওসির চেম্বারে গিয়ে অভিযোগ দায়ের করেন পরে হেয়ার স্ট্রিট থানায় গিয়ে এ বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা সেখানে তার বয়ান রেকর্ড করা হয় বলে সূত্রের খবর পুলিশের এহেন পদক্ষেপ নিয়ে উঠছে প্রশ্ন বিরোধীদের প্রশ্ন সংবিধান যেখানে বলছে রাজ্যপালের বিরুদ্ধে কোনো ফৌজদারি অভিযোগ দায়ের করা যায় না তারপরেও পুলিশের এই তড়িঘড়ি পদক্ষেপ কেন বিষয়টি নিয়ে তুঙ্গে উঠেছে চর্চা রাজ্যপালের সুনাম নষ্ট করার চেষ্টা অভিযোগ ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়ের যে সংবিধানের তিনশো একষট্টি নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কোন রাজ্যপাল বা রাষ্ট্রপতির বিরুদ্ধে কোনো ফৌজদারি অভিযোগ করা যায় না থানার যিনি অভিযোগটা লিপিবদ্ধ করেছেন তিনিও জানেন না তা দলদাস পুলিশ আর কত কত জানবেন সম্পূর্ণ এটা ফলপ্রসূ হবে না এ সম্বন্ধে কোন সন্দেহ উদ্দেশ্য হচ্ছে রাজ্যপালের রেপুটেশনটা আছে যে সুনামটা আছে সেটাকে নষ্ট করা সাংবিধানিক অনাক্রম্যতা যারা ভোগ করে তাদের বিরুদ্ধে কোন মামলা করা যায় না দাবি বিজেপি নেতা ও আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি এই রাজ্যে সংবিধান মানা হয় না সংবিধানের কোন জায়গা নেই মুখ্যমন্ত্রী মানে নতুন কোন সংবিধান এসেছে যার কপিটা আমাদের কাছে নেই আর বেসিক সেন্সের ব্যাপার যে কনস্টিটিউশন ইমিউনিটি যার আছে তার বিরুদ্ধে এইভাবে মামলা করে দেওয়া যায় না রাজ্যপালের বিরুদ্ধে মামলা করা যায় না তবে তদন্ত করা যেতে পারে মত আইনজীবী ও সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সংবিধানে এমন কোন সংরক্ষণ দেওয়া নেই যে রাজ্যপাল বা রাষ্ট্রপতি যদি কোনো ফৌজদারি অপরাধ করেন তাদের বিরুদ্ধে তদন্ত করা যাবে না যে সুরক্ষা আছে সেটা হচ্ছে তাদের বিরুদ্ধে আদালতে কোনো মামলা করা যাবে না অর্থাৎ কোনো প্রসিকিউশন করা যাবে না আইনজীবী মহল যেখানে বলছে রাজ্যপালের বিরুদ্ধে কোনো ফৌজদারি অভিযোগ দায়ের করা যায় না সেখানে পুলিশের তরফে কেন এই পদক্ষেপ সম্প্রতি দুর্নীতি সহ একাধিক ইস্যুতে রাজ্য সরকারের সমালোচনায় সরব হয়েছেন রাজ্যপাল এতে বেজায় অস্বস্তিতে বাংলার শাসক দল এর প্রভাব লোকসভা ভোটে পড়তে পারে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ সেজন্যই কি রাজ্যপালের ভাবমূর্তিকে গালিমালিপ্ত করার চেষ্টা নাকি এর নেপথ্যে কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে প্রশ্ন ওয়াকিবহাল মহলে ক্যালকাটা নিউজ